সিনেমার শুরুতেই আমাদের পরিচয় হয় ক্যাসি স্যালাজারের সাথে। মেয়েটির চোখে অনেক স্বপ্ন, সে একজন বড় গায়িকা হতে চায়। কিন্তু ভাগ্যের এক নির্মম পরিহাস, তার শরীরে বাসা বেঁধেছে টাইপ 1 ডায়াবেটিস। এই রোগে অগ্নাশয় থেকে ইনসুলিন হরমোন তৈরির ক্ষমতা প্রায় নষ্ট হয়ে যায়, তাই ওষুধ ছাড়া যে কোনো মুহূর্তে তার জীবন প্রদীপ নিভে যেতে পারে। ক্যাসি গান গেয়ে যা রোজগার করত তা দিয়ে বাড়ি ভাড়া দেওয়ার পর চিকিৎসার বিপুল খরচ চালানো তার পক্ষে প্রায় অসম্ভব হয়ে উঠছিল। এই নিয়ে ক্যাসির মা সবসময় চিন্তায় থাকতেন, কিন্তু ক্যাসি তার মায়ের সাথে থাকত না। কেন থাকত না সেই রহস্য আমরা পরে জানতে পারব। সংসার আর চিকিৎসার খরচ জোগানোর জন্য ক্যাসি একটি বারে গান গাওয়ার পাশাপাশি বাড়িওয়ালির মেয়েকে পিয়ানো শেখাত। একদিন ক্যাসি যে বারে কাজ করত সেখানে আমেরিকান মেরিন কমান্ডোদের একটি দল আসে। এই আমেরিকান মেরিন কমান্ডোরা হল বিশেষ সেনা, যারা যুদ্ধক্ষেত্রে শত্রুর মুখোমুখি হয়ে লড়াই করে। তাদের মধ্যেই একজন ছিল ফ্র্যাঙ্কি, ক্যাসির ছোটবেলার বন্ধু। ফ্র্যাঙ্কির মুখেই ক্যাসি জানতে পারে যে সে মেরিন বাহিনীতে যোগ দিয়েছে এবং ইরাকে যুদ্ধের জন্য তাদের খুব তাড়াতাড়ি রওনা দিতে হবে। সেই দলেই ফ্র্যাঙ্কির বন্ধু লিউকের সাথে ক্যাসির আলাপ হয়, কিন্তু সেই দলেরই অন্য একজন ক্যাসির সাথে অশালীন আচরণ করায় সে লিউককে আর পাত্তা না দিয়েই সেখান থেকে চলে যায়। এরপর একদিন বারে গান গাইতে গাইতে ক্যাসির শরীরটা হঠাৎ খুব খারাপ হয়ে যায়। সে বুঝতে পারে তার সব ওষুধ শেষ, শুধু একটা ইঞ্জেকশন নেওয়ার মতোই ওষুধ বাকি আছে। ক্যাসি সেদিন স্পষ্টভাবে উপলব্ধি করে যে তার যা আর্থিক অবস্থা, তাতে এভাবে চলতে থাকলে সে আর বেশি দিন বাঁচবে না। শেষমেশ আর কোনো উপায় না দেখে ক্যাসি সোজা ফ্র্যাঙ্কির বাড়িতে তার সাথে দেখা করতে যায়। সেখানে গিয়ে সে দেখে যে লিউকও ফ্র্যাঙ্কির সাথেই আছে। ক্যাসি তখন ফ্র্যাঙ্কিকে বলে, আমি জানি কথাটা শুনতে খুব অদ্ভুত লাগবে, কিন্তু আমি এখানে একটা প্রস্তাব নিয়ে এসেছি। আমি চাই তুমি আমাকে বিয়ে করো। আমার টাইপ 1 ডায়াবেটিস আছে, আর চিকিৎসার জন্য যে ইনসুলিন আমাকে নিতে হয় সেটার দাম অনেক। আমার যেটুকু মেডিকেল ইন্স্যুরেন্স আছে তা দিয়ে সেই খরচ চালানো সম্ভব হচ্ছে না।
ক্যাসি ফ্র্যাঙ্কিকে বলে, আমি যা রোজগার করি তাতে তো বাড়ি ভাড়াই ঠিক মতো দিতে পারি না। তুমি যদি আমাকে সাহায্য না করো আমি এভাবে বাঁচব না, আমি মারা যাব। আমি তোমাকে বিয়ে করতে বলছি কারণ আমি শুনেছি কোনো মেরিন কামান্দো বিয়ে করলে তার স্ত্রীও সম্পূর্ণ স্বাস্থ্য বীমা পায়, সাথে সংসার চালানোর জন্য সরকার থেকে অতিরিক্ত ভাতাও দেওয়া হয়। আর এই বিয়েটা যদি এক বছরও টেকে, তারপর আমরা ডিভোর্স করে নিলেও সেই স্বাস্থ্য বীমাটা আমার থেকে যাবে। আমরা শুধু লোক দেখানো একটা বিয়ে করব, আর তোমার স্ত্রী হিসাবে সরকার আমাকে যে স্বাস্থ্য বীমা দেবে তাতে আমার ওষুধের টাকার চিন্তাটা দূর হবে। আর প্রতি মাসে যে অতিরিক্ত টাকাটা আসবে সেটা তুমি নিয়ে নিও। আমাকে ভেবে বলো, তুমি কি রাজি? বাইরে থেকে লিউক তাদের সব কথাবার্তা শুনছিল। ক্যাসির এই প্রস্তাব শুনে সে ভেতরে ঢুকে বলে, এই ধরনের চুক্তিভিত্তিক বিয়ে আমাদের দেশে বেআইনি। যদি ধরা পড়ো তাহলে কিন্তু তোমাদের দুজনেরই শাস্তি হবে।
কিন্তু ফ্র্যাঙ্কি এই প্রস্তাবে রাজি হয় না। সে বলে, সরি, আমি এটা করতে পারবো না, আমার প্রেমিকা রিলি এটা কিছুতেই মেনে নেবে না। ফ্র্যাঙ্কির প্রেমিকার নাম ছিল রিলি। ক্যাসি সেখান থেকে নিরাশ হয়ে ফিরে যায়। ক্যাসি চলে যাওয়ার পর ফ্র্যাঙ্কি লিউককে বলে, ক্যাসির জন্মের পরই ওর বাবা ওর মাকে ছেড়ে চলে যায়। তারপরও মা ওকে নিয়ে আমেরিকাতে চলে আসে। ক্যাসি ছোট থেকে অনেক সংগ্রাম করে বড় হয়েছে, আর এই কঠিন জীবনটাই ওকে বাইরে থেকে একটু রুক্ষ আর এক গুয়ে করে তুলেছে। ও ভালোবাসা বা কোনো সম্পর্কে বিশ্বাস করে না, এমনকি বিয়েতেও ওর বিশ্বাস নেই। ওর মনে হয় সব ছেলেরাই একরকম, ওকে ঠকিয়ে চলে যাবে। অন্যদিকে লিউকেরও একটা অন্ধকার অতীত ছিল। হাই স্কুলে ওঠার পর থেকে 2 বছর আগে পর্যন্ত সে বিভিন্ন ধরনের মাদকদ্রব্য নিত, আর এই কারণেই তার বাবা তার সাথে কোনো সম্পর্ক রাখেনি। লিউক জন নামের একজনের কাছ থেকে প্রায় 12 লক্ষ টাকা ধার নিয়েছিল, যা সে শোধ করতে পারছিল না। জন প্রথমে লিউককে রাস্তায় গাড়ি চাপা দেওয়ার চেষ্টা করে এবং তারপর হুমকি দেয়, আমার টাকা ফেরত না দিলে আমি কিন্তু যা খুশি করতে পারি, আর ভুলে যেও না তোমার বাড়ির রাস্তাটা কিন্তু আমার চেনা আছে। লিউক সাহায্যের জন্য তার দাদার কাছে যায়, কিন্তু সেখান থেকেও নিরাশ হয়ে ফেরে। তখন লিউকের ক্যাসির কথা মনে পড়ে। সে ভাবে, ক্যাসির যেমন চিকিৎসার জন্য টাকা প্রয়োজন, তেমনই তার ধার শোধ করে নিজের জীবন বাঁচানোর জন্য টাকার একান্ত প্রয়োজন। তাই সে ক্যাসির সাথে যোগাযোগ করে। যদিও লিউক ভালোবাসায় বিশ্বাস করত এবং মনে করত বিয়ে দুজন মানুষের ভালোবাসার পরেই হওয়া উচিত, কিন্তু পরিস্থিতির চাপে তার কাছে আর কোনো উপায় ছিল না। সে ক্যাসির সাথে দেখা করে তাকে চুক্তিভিত্তিক বিয়ের প্রস্তাব দেয় এবং বলে, দেখো, আমি এসবে একদমই রাজি ছিলাম না, কারণ এটা অন্যায়। কিন্তু সত্যিটা হলো, তোমার যেমন চিকিৎসার জন্য টাকা প্রয়োজন, আমারও ঠিক তেমন নিজের জীবনটা বাঁচানোর জন্য টাকার একান্ত প্রয়োজন, আর এই জন্যই আমি এই বিয়েটা করতে রাজি আছি। লিউক ক্যাসিকে বলে, আমি একজন মেরিন কমান্ডো, সুতরাং আমাকে বিয়ে করলে তুমি তোমার চিকিৎসার জন্য প্রয়োজনীয় ইন্স্যুরেন্সের টাকা প্রতি মাসেই পেয়ে যাবে। তবে একটা কথা খুব ভালো করে মনে রেখো, আমাদের এই মিথ্যে বিয়ের নাটকটা যদি কোনোভাবে ধরা পড়ে যায়, তাহলে কিন্তু আমাদের দুজনেরই জেল হতে পারে। তাই আমাদের খুব সাবধানে থাকতে হবে। আমি খুব তাড়াতাড়ি ইরাক চলে যাব, আর যাওয়ার আগেই আমি তোমার সাথে বিয়েটা সেরে ফেলতে চাই।
লিউক তাকে আরও বোঝায়, একটা জিনিস মাথায় রেখো, আমি চলে যাবার পর মিলিটারি পুলিশ কিন্তু তোমার উপর নজরদারি চালাবে, কারণ মেরিন কমান্ডোকে বিয়ে করে এই ধরনের সুযোগ সুবিধা নেওয়ার জন্য অনেকেই মিথ্যে বিয়ে করে থাকে। তাই আমাদের বিয়েটা আসল না নকল সেটা ওরা খুব গোপন তদন্ত করবে। আমাদের এই মিথ্যেটা যাতে ধরা না পড়ে তার জন্য তুমি আমাকে নিয়মিত রোম্যান্টিক মেসেজ করবে, ভিডিও কল করবে, এমনকি মেলও করবে, যাতে কারোর মনে কোনো সন্দেহই না জাগে। সে আরও বলে, ঠিক 1 বছর পর যখন আমি ফিরে আসব, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেব। কারণ নিয়ম অনুযায়ী 1 বছর বিবাহিত থাকার পর লিউক যদি ক্যাসিকে ডিভোর্সও দিয়ে দেয়, তবুও ক্যাসি সারা জীবন স্বাস্থ্য বিমার সুবিধা পেতে থাকবে। সুতরাং এতে ক্যাসির কোনো অসুবিধা হবে না। লিউককে খুব একটা পছন্দ না করলেও নিজের জীবন বাঁচানোর তাগিদে ক্যাসি এই প্রস্তাবে রাজি হয়ে যায়। এই মিথ্যে বিয়ের কথা বলে লিউক জনের কাছ থেকে ধার শোধ করার জন্য আরও কিছুটা সময় চেয়ে নেয়। লিউকের ইরাকে চলে যাবার ঠিক আগের দিন মেরিনদের অফিসে গিয়ে লিউক আর ক্যাসি বিয়েটা সেরে ফেলে। তাদের এই মিথ্যে বিয়ের কথাটা একমাত্র ফ্র্যাঙ্কিই জানত।
ফ্র্যাঙ্কি তার প্রেমিকা রিলিকে প্রপোজ করার জন্য যে আংটিটা কিনে রেখেছিল সেটাই সে ক্যাসিকে দিয়ে বলে, এই আংটিটা দিয়ে আপাতত বিয়েটা সারো, কিন্তু খুব যত্ন করে রেখো, আমি যুদ্ধ থেকে ফিরে এসে এই আংটিটা দিয়েই রিলিকে প্রপোজ করব। এভাবেই লিউক আর ক্যাসির নকল বিয়ের পর্বটা সম্পন্ন হয়। পরের দিন সব মেরিন কমান্ডোরা যুদ্ধের জন্য ইরাকের উদ্দেশ্যে রওনা হচ্ছিল। যেহেতু লিউক আর ক্যাসি মিথ্যে স্বামী স্ত্রীর নাটক করছিল, তাই লিউককে বিদায় জানাতে ক্যাসিকেও সেই সেনাঘাঁটিতে আসতে হয়েছিল। সেখানে ক্যাসি প্রথমবার দেখল কমান্ডোদের বিদায় জানাতে আসা প্রিয়জনদের চোখের জল। কেউ তার স্বামীকে, কেউ তার ভালোবাসার মানুষকে যুদ্ধে পাঠাচ্ছে, আর তারা আদৌ ফিরে আসবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। এই দৃশ্য দেখে প্রথমবারের জন্য ক্যাসির মনেও লিউকের জন্য এক অদ্ভুত অনুভূতি জেগে ওঠে। লিউক ক্যাসির দিকে তাকিয়ে তার দাদার ফোন নম্বরটা দিয়ে বলে, যুদ্ধে যদি আমার কিছু হয়ে যায় তাহলে আইন অনুযায়ী প্রথম ফোনটা তোমাকেই করা হবে, কারণ তুমি এখন আমার স্ত্রী। খবরটা পেলে তুমি আমার দাদাকে জানিয়ে দিও, আর দেখো আমার বাবা যেন কোনোভাবে এই বিষয়টা জানতে না পারে। কত সহজভাবে লিউক কথাগুলো বলে গেল, যদি আমি ফিরে না আসি। কথাগুলো ক্যাসির বুকে গিয়ে বিঁধল। এরপর লিউকরা চলে যাবার পর তাদের বিয়েটা যে সত্যি এটা সবাইকে বিশ্বাস করানোর জন্য ক্যাসি আর লিউক লোক দেখানো ভিডিও কল আর ফোন কলে কথা বলা শুরু করে দেয়। ক্যাসি আর লিউক যখন এই লোক দেখানো নাটকটা চালিয়ে যাচ্ছিল, একদিন ক্যাসি লিউককে লেখে, তুমি আমার ব্যাপারে হয়তো অনেক কিছুই জানো না। ছোটবেলা থেকেই আমার স্বপ্ন ছিল একজন বড় গায়িকা হয়ে নিজের পায়ে দাঁড়ানো। তুমি তো জানো আমি আমার মায়ের সাথে থাকি না, কারণ আমার মা একাধিক পুরুষের প্রতি আসক্ত ছিল আর আমাকে দেখার মতো সময় তার কাছে কোনোদিনই ছিল না। তাই মায়ের প্রতি আমি কোনো টানই অনুভব করি না।
এভাবেই দিন যায়, মাস যায়। ক্যাসি নিজের চিকিৎসা শুরু করে, কারণ লিউকের স্ত্রী হওয়ার সুবাদে ইন্স্যুরেন্স কোম্পানি তাকে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা দিচ্ছিল। কিন্তু এই মিথ্যে নাটক করতে করতে তারা অজান্তেই নিজেদের জীবনের ছোট ছোট খুঁটিনাটিগুলো একে অপরের সাথে ভাগ করে নিতে থাকে আর হয়ে ওঠে খুব ভালো বন্ধু। লিউক যখন ক্যাসির সাথে কথা বলত তখন প্রায়ই যুদ্ধের ভয়াবহতার খবর দিত। কখনো বলতো তার কোনো সাথী মারা গেছে, কখনো জানাতো যে চোখের সামনে কত সাধারণ মানুষ মারা যাচ্ছে, কত ঘরবাড়ি ধ্বংস হয়ে যাচ্ছে। এই ঘটনাগুলো ক্যাসির মনে গভীরভাবে প্রভাব ফেলে। সে ভাবতে থাকে, কত অল্প বয়সী ছেলে দেশের জন্য লড়ছে, নিজেদের প্রাণ দিচ্ছে, আর তাদের মধ্যেই লিউক আর ফ্র্যাঙ্কিও আছে। এই ভাবনা থেকেই জন্ম নেয় তার বিখ্যাত গান কামব্যাক হোম, অর্থাৎ ঘরে ফিরে এসো। সে সমস্ত সৈনিকদের উৎসর্গ করে গানটা লেখে। গানটা সে লিউক এবং তার সাথীদেরও শোনায় এবং তারপর বিভিন্ন সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, ইউটিউবে আপলোড করে দেয়। গানটা আপলোড করার পরেই ভাইরাল হয়ে যায়। চারিদিকে ক্যাসি বিখ্যাত হয়ে উঠতে থাকে এবং বড় বড় অনুষ্ঠানে পারফর্ম করার সুযোগও পেয়ে যায়। ক্যাসির এই সাফল্যের খবর শুনে লিউক প্রচণ্ড খুশি হয়, কারণ তার মনে ক্যাসির জন্য ভালোবাসা জন্মে গিয়েছিল। কিন্তু ক্যাসির কাছে এই সম্পর্কটা ছিল শুধুমাত্র একটা চুক্তি, যেখানে দুজনেরই নিজেদের স্বার্থ জড়িয়ে আছে। ক্যাসি শুধুমাত্র নিজের স্বপ্ন পূরণ আর চিকিৎসার খরচ জোগাতেই এই বিয়েটা করেছিল। লিউকের প্রতি তার সহানুভূতি জন্মালেও সেটা কখনো ভালোবাসার পর্যায়ে পৌঁছায়নি। ক্যাসির মনে যে তার জন্য কোনো ভালোবাসা নেই, এটা লিউক খুব ভালো করেই জানত এবং বুঝতেও পারত। কিন্তু তবুও সে ক্যাসিকে প্রচণ্ড ভালোবাসত।
লিউক মনে মনে ভাবত, তুমি আমাকে অপছন্দ করার সময় তো আমার অনুমতি নাওনি, তাহলে আমি তোমাকে ভালোবাসার সময় কেন তোমার অনুমতি নেব? তুমি আমাকে হয়তো আটকাতে পারবে, কিন্তু আমার ভালোবাসাকে কি করে আটকাবে? ক্যাসি যে অনুষ্ঠানে তার কামব্যাক হোম গানটা গাইতে গিয়েছিল, সেখানে গানটা গাওয়ার পর সে বিপুল জনপ্রিয়তা লাভ করে। ঠিক এমনই এক সময় একদিন ক্যাসির কাছে একটা অচেনা নম্বর থেকে ফোন আছে। ফোনটা দেখেই ক্যাসির বুকটা কেমন যেন ছ্যাঁত করে ওঠে। লিঙ্কের কিছু হয়নি তো? কারণ লিউকের কিছু হলে প্রথম ফোনটা তো তারই কাছে আসার কথা। ফোনটা ধরতেই ওপাশ থেকে একজন বলে, আপনি কি ক্যাসি সালাজার বলছেন? ক্যাসি বলে, হ্যাঁ বলছি, কি হয়েছে? ওপাশ থেকে লোকটি বলে, ম্যাডাম, আপনার স্বামী লিউক যুদ্ধে গুরুতরভাবে আহত হয়েছেন। উনি এখন জীবন মৃত্যুর মাঝে লড়াই করছেন, এখনও অপারেশন থিয়েটারে। কথাগুলো যেন একটা বিস্ফোরণের মতো ক্যাসির কানে এসে বাজল। মুহূর্তের মধ্যে তার পৃথিবীটা ওলটপালট হয়ে গেল। নিজের অজান্তেই ক্যাসির চোখের কোণ বেয়ে জল গড়িয়ে পড়ল। সে প্রচণ্ডভাবে ভেঙে পড়ে। ক্যাসি অবাক হয়ে ভাবে, সে যদি লিউককে ভালোই না বেসে থাকে তাহলে তার জন্য চোখে জল আসছে কেন? সে বুঝতে পারছিল না কি করবে। হঠাৎ তার মনে পড়ে লিউক একটা সাদা কাগজের টুকরোতে তার দাদার নম্বর লিখে দিয়েছিল, কিন্তু অনেক খোঁজেও ক্যাসি সেই কাগজটা পায় না। তখন সে গুগল থেকে জেকব মরোর ঠিকানা বের করে সেখানে ছুটে যায়। কিন্তু সেখানে গিয়ে ক্যাসি বুঝতে পারে যে সে একটা বড় ভুল করে ফেলেছে। আসলে লিউকের দাদা আর বাবার নাম প্রায় এক ছিল। লিউকের বাবার নাম জেকব মরো সিনিয়র আর দাদার নাম জেকব মরো জুনিয়র। ক্যাসি ইন্টারনেট থেকে ভুল করে লিউকের বাবার ঠিকানায় চলে এসেছিল।
প্রথমে সে লিউকের বাবাকে কিছু জানাতে চায় না, কিন্তু লিউকের বাবা জোর করায় সে সব বলে দেয়। জানায় যে লিউক মেরিন কমান্ডোতে যোগ দিয়েছে এবং যুদ্ধে গুরুতরভাবে আহত হয়েছে। লিউকের বাবা অবাক হয়ে যান। তিনি ক্যাসিকে জিজ্ঞেস করেন, তুমি কে? ক্যাসি বলে, আমি আপনার ছেলে লিউকের স্ত্রী ক্যাসি। লিউকের বাবা যেন আকাশ থেকে পড়েন। এক তো তার ছেলে সেনাবাহিনীতে যোগ দিয়েছে, আর দুই সে বিয়েও করে ফেলেছে। এরপর দেখানো হয় লিউককে আমেরিকার একটি হাসপাতালে ফিরিয়ে আনা হয়েছে। ক্যাসি লিউকের পরিবারের সাথে হাসপাতালে দেখা করতে যায়। অনেক বছর পর এই প্রথম লিউক তার বাবার সাথে ঠিকমতো কথা বলে। লিউকের সাহসিকতার জন্য তাকে পার্পল হার্ট সম্মানে ভূষিত করা হবে বলে জানানো হয়। পার্পল হার্ট হল সেনাবাহিনীর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্মান, যা কোনো সৈন্যের অসামান্য সাহসিকতার জন্য দেওয়া হয়। হাসপাতালেই লিউক ক্যাসিকে জানায় যে ফ্র্যাঙ্কি যুদ্ধক্ষেত্রে প্রাণ হারিয়েছে। এই খবরটা শোনার পর ক্যাসি কমপ্লিটলি ভেঙে পড়ে, কারণ ফ্র্যাঙ্কি ছিল তার সবচেয়ে কাছের বন্ধু। ক্যাসি ফ্র্যাঙ্কির শেষকৃত্যে যায় এবং সেখানে তার প্রেমিকা রিলিকে সেই আংটিটা ফিরিয়ে দিয়ে বলে, এটা ফ্র্যাঙ্কি তোমার জন্যই কিনেছিল, ভেবেছিল যুদ্ধ থেকে ফিরে এটা দিয়ে তোমাকে বিয়ের প্রস্তাব দেবে। ও এটা আমার কাছে যত্ন করে রাখতে দিয়েছিল। তোমরা সত্যিই দুজন দুজনকে খুব ভালোবাসতে। এই আংটিটা রাখো, এটা ফ্র্যাঙ্কির তরফ থেকে।
রিলি কান্নায় ভেঙে পড়ে আর ক্যাসি সেই দিন প্রথমবার উপলব্ধি করে সত্যিকারের ভালোবাসা কতটা গভীর হতে পারে। ক্যাসির জীবনে ঘটে যাওয়া এই ছোট ছোট ঘটনাগুলো তার মনের গভীরে লিউকের জন্য একটু একটু করে জায়গা তৈরি করছিল। লিউকের পা এতটাই জখম হয়েছিল যে সে হাঁটা চলার ক্ষমতা প্রায় হারিয়ে ফেলেছিল। ডাক্তাররা জানান, নিয়মিত ফিজিওথেরাপি করলে সে হয়তো আবার ধীরে ধীরে হাঁটতে পারবে। এদিকে লিউকের বাবার মনে সন্দেহ জাগে যে ওদের বিয়েটা আদৌ সত্যি তো, কারণ তিনি নিজে মিলিটারি পুলিশে ছিলেন, তাই তার চোখকে ফাঁকি দেওয়া প্রায় অসম্ভব। অন্যদিকে লিউক আর ক্যাসিকে অন্তত এক বছরের জন্য এই বিয়ের নাটকটা চালিয়ে যেতেই হবে। তাই লিউক যাতে তার বাবার হাতে ধরা না পড়ে, সেই জন্য সে ক্যাসির সেই ভাড়া বাড়িতেই এসে থাকতে শুরু করে। তারা দুজনে মিলে ঘরটাকে এমনভাবে তাদের ছবি দিয়ে সাজিয়ে তোলে যাতে বাইরে থেকে দেখে কেউ বুঝতে না পারে যে এই ঘরের দুজন মানুষ আসলে স্বামী স্ত্রী নয়, শুধু অভিনয় করছে। লিউকের মনের জোর ছিল প্রচণ্ড। সে ধীরে ধীরে ফিজিওথেরাপিতে সাড়া দিতে থাকে আর একটু একটু করে হাঁটার চেষ্টা করতে শুরু করে। এদিকে জন কিন্তু পিছু ছাড়েনি। সে বারবার টাকার জন্য লিউককে বিরক্ত করতে থাকে আর লিউক ভাবতে থাকে কিভাবে এতগুলো টাকা জোগাড় করা সম্ভব, কারণ জন একবারে সব টাকা ফেরত চাইছিল। অন্যদিকে ক্যাসি আর লিউকের বিয়েটা মিথ্যে হলেও তারা সত্যিকারের স্বামী স্ত্রীর মতোই একে অপরের দায়িত্ব পালন করতে থাকে। বিশেষ করে ক্যাসি লিউকের কখন কি লাগবে, কোথায় অসুবিধে হচ্ছে, সব কিছুর দেখাশোনা করতে শুরু করে। লিউকের পায়ের চোটের কারণে সে ঠিকমতো স্নান করতে পারত না। ক্যাসি তাকে স্নানও করিয়ে দিত। লিউকের সাথে কাটানো এই ভালো মুহূর্তগুলোকেই সে তার পরবর্তী গানে তুলে ধরে, যে গানটার নাম ছিল I hate the way. এই গানটা ক্যাসি কিছু মিউজিক রেকর্ডিং কোম্পানির কাছে পাঠায়। হঠাৎই একদিন কেউ একজন ক্যাসির মায়ের ঘরে ঢুকে জিনিসপত্র ভাঙচুর করে যায়। ক্যাসিকে ফোনে না পেয়ে তার মা লিউককে ফোন করে আর খবর পেয়ে তারা দুজনেই সেখানে ছুটে যায়। আসলে এই কাজটা জনই করেছিল। সে লিউককে ফোন করে বলে, টাকা এখনও শোধ করিসনি বলে শুধু এইটুকু করলাম, যদি তাড়াতাড়ি টাকা শোধ না করিস তোর মিথ্যে বিয়ে আর তোর ব্যাপারে আমি যা যা জানি সব পুলিশকে বলে দেব, তারপর তোদের দুজনকেই জেলে ঢোকাবো, তোর চাকরিটাও যাবে আর তোর পরিবারের সম্মান মাটিতে মিশে যাবে। এক কথায় সে লিউককে ব্ল্যাকমেল করতে শুরু করে। লিউক বুঝতে পারে জন তার জন্য দিন দিন একটা বড় বিপদ হয়ে উঠছে, তাই সে কোনোভাবে সমস্ত টাকাটা জোগাড় করে জনের কাছে গিয়ে তার ধার শোধ করে দেয়। কিন্তু কিছু মানুষের রক্তেই বেইমানি থাকে, আর জন ছিল তাদেরই একজন।
সবকিছু জানার পর ক্যাসির মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সে লিউকের ওপর প্রচণ্ড রেগে যায় এবং তাকে বলে, তুমি যে মাদকাসক্ত ছিলে সেটা আমাকে একবারও বলনি কেন? আমি একজন নেশাখোরের সাথে এই মিথ্যে বিয়ের নাটকটা করে চলেছি। লিউক তাকে অনেক বোঝানোর চেষ্টা করে। সে বলে, ক্যাসি, আমি ওই জীবন অনেকদিন আগেই ছেড়ে দিয়েছি, আমি আর নেশা করি না। সেই অন্ধকার জগৎ থেকে বেরিয়ে আসার পরই আমি মেরিন কমান্ডোতে যোগ দিয়েছি। প্লিজ আমাকে ভুল বুঝো না, আমাকে ছেড়ে যেও না। লিউক আরও বলে,
আমি জনের থেকে যে 12 লক্ষ টাকা নিয়েছিলাম সেটা নেশা করার জন্য নয়। বাবা রিটায়ার করার পর একটা গ্যারাজ খুলেছিল, আর আমি সেখান থেকে একটা গাড়ি চুরি করেছিলাম বিক্রি করার জন্য। কিন্তু গাড়িটা রাস্তায় অ্যাক্সিডেন্ট করে আর বুড়িতরা ক্ষতিগ্রস্ত হয়। বাবা তখন আমার উপর প্রচণ্ড রেগে যান আর বলেন, যেখান থেকে পারিস টাকা জোগাড় কর, কারণ গাড়িটা যার তাকে ঠিকঠাক করে ফেরত দিতে হবে। আর সেই কারণেই আমি জনের কাছ থেকে টাকা ধার নিয়েছিলাম। কিন্তু ক্যাসি তখন প্রচণ্ড রেগেছিল। সে লিউকের কোনো কথাই শুনতে রাজি ছিল না। সে লিউককে বলে, শোনো, আমার একটা শো আছে, আমি সেখানে যাচ্ছি। আমি ফিরে এসে যেন না দেখি তুমি আমার বাড়িতে আছো। তোমার মুখ আমি আর দেখতে চাই না। অনেক হয়েছে, এবার তুমি যাও, তোমাকে আমার আর প্রয়োজন নেই। এদিকে দেখা যায় জন শুধুমাত্র ক্যাসির মাকেই নয়, সে পুলিশকেও লিউক আর ক্যাসির মিথ্যে বিয়ের ব্যাপারে সব জানিয়ে দিয়েছে। পুলিশ লিউককে শুধুমাত্র টাকার লোভে এবং সরকারি স্বাস্থ্য বীমা পাওয়ার জন্য প্রতারণা করার অভিযোগে গ্রেপ্তার করে। লিউকের বাবা ক্যাসিকে ফোন করে বলেন, তোমাদের নকল বিয়ের কথাটা সবাই জেনে গেছে। লিউক আর তোমাকে দুজনকেই কোর্টে হাজিরা দিতে হবে, কারণ তোমরা যে মিথ্যে বিয়ের নাটকটা করেছ তার জন্য তোমাদের শাস্তি হবে। এটা আমেরিকার আইন অনুযায়ী একটা বড় অপরাধ। আদালতে একপাশে লিউক আর অন্য পাশে ক্যাসি বসেছিল। লিউক ভেবে দেখে ক্যাসির গানের কেরিয়ারটা সবেমাত্র উড়ান নিতে শুরু করেছে। এই সময় যদি ও কোনো পুলিশ কেসে ফেসে যায় তাহলে ওর ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে। ওর যে বড় গায়িকা হওয়ার স্বপ্ন, সেই স্বপ্নের কি হবে? অবশ্যই। আর ক্যাসির ভবিষ্যতের কথা ভেবেই লিউক আদালতে বিচারকের সামনে মিথ্যে কথা বলে। সে বলে, স্যার, ক্যাসির কোনো দোষ নেই। আমি ওকে এই মিথ্যে বিয়ের নাটকটা করতে বাধ্য করেছিলাম। ও জানত না যে এটা আইনের চোখে এত বড় একটা অপরাধ। সব দোষ আমার। ক্যাসিকে বাঁচানোর জন্য যে লিউক এইভাবে সব দোষ নিজের কাঁধে নিয়ে নেবে সেটা ক্যাসি কল্পনাও করতে পারেনি। এদিকে লিউকের স্বীকৃতি শুনে আদালত ক্যাসিকে নির্দোষ ঘোষণা করে মুক্তি দেয়।
সমস্ত শাস্তির কবলে পড়ে একা লিউক। তাকে প্রথমে 6 মাসের জেল দেওয়া হয় এবং জানানো হয় জেল থেকে বেরোনোর পর তার চাকরিটাও কেড়ে নেওয়া হবে। যেদিন লিউকের জেলে যাওয়ার কথা ছিল সেদিন সকালে সে দেখে এত কিছুর পরেও যুদ্ধে তার বীরত্বের জন্য তাকে যে পার্পল হার্ট সম্মান দেওয়া হয়েছিল তার বাবা সেটা খুব যত্ন করে ঘরে সাজিয়ে রেখেছেন। আর সেদিনই ছিল ক্যাসির সেই বড় শো যেখানে সে লিউককে নিয়ে লেখা তার নতুন গান গাইছিল। কিন্তু আজ যেন ক্যাসির গলাটা সাথ দিচ্ছিল না, গলা দিয়ে সুর বেরোতে চাইছিল না। মনের মধ্যে এক অদ্ভুত অনুভূতি হচ্ছিল যা আগে কখনো হয়নি। গান গাইতে গাইতে সে বারবার অন্যমনস্ক হয়ে যাচ্ছিল। তার সামনে হাজার হাজার মানুষ তার নাম ধরে চিৎকার করছে, কিন্তু এই ভালোবাসাটাও তার কাছে ফিকে মনে হচ্ছিল।
হাজার হাজার মানুষের চিৎকারও তার একাকিত্বকে ঢাকতে পারছিল না, কারণ যার ভালোবাসাটা তার সবচেয়ে বেশি দরকার সেই লিউকি যে পাশে নেই। ক্যাসি আর এক মুহূর্ত অপেক্ষা না করে শোয়ের মাঝখান থেকেই ছুটে বেরিয়ে যায়, কারণ লিউক জেলে যাওয়ার আগে সে একবার তার সাথে দেখা করতে চায়। ক্যাসি লিউকের কাছে ছুটে আসে, তার দু চোখ বেয়ে জল পড়ছে, সে কান্নায় ভেঙে পড়ে। সে লিউককে বলে, লিউক, আমার মনে হয় আমাদের বিয়েটা কোনোভাবেই মিথ্যে হতে পারে না। তোমার মনে আছে আমরা চার্চে শপথ নিয়েছিলাম বিয়ের সময় একে অপরের পাশে থাকব, কখনো ছেড়ে যাব না। আমরা তো বিয়ের পর থেকে সত্যিকারের স্বামী স্ত্রীর মতোই একে অপরের পাশে থেকেছি, একে অপরের খেয়াল রেখেছি। এরপরও যদি এই বিয়েটাকে সত্যি না বলা হয় তাহলে পৃথিবীর কোনো বিয়েই সত্যি নয়। সে বলতে থাকে, আমি তোমার জন্য অপেক্ষা করব। আমি জানি জেল থেকে বেরোনোর পর তোমার কাছে কোনো চাকরি থাকবে না, আমি তবুও তোমার জন্য অপেক্ষা করব। কেন জানো? কারণ আমি আমার বাকি জীবনটা তোমার সাথেই কাটাতে চাই। এরপর দেখানো হয় 6 মাস পর লিউক জেল থেকে বেরিয়ে এসেছে, আর হয়তো এখন থেকে ক্যাসি আর লিউক সুখে শান্তিতে তাদের নতুন জীবন শুরু করবে। এখানেই মুভিটা শেষ হয়ে যায়।